বাঙালী হিন্দু সুরক্ষা সমিতির পক্ষ থেকে টিটাগড়ে আয়োজিত হলো মিছিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
টিটাগড় এলাকায় মন্দিরে চুরির ঘটনা সহ বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে বাঙালী হিন্দু সুরক্ষা সমিতির পক্ষ থেকে টিটাগড়ে আয়োজিত হলো মিছিল। টিটাগড় ব্রহ্মস্থান থেকে শুরু হয়ে এই মিছিল টিটাগড় বাজার হয়ে টিটাগড় থানায় এসে শেষ হয় এবং টিটাগড় থানায় একটি ডেপুটেশন দেওয়া হয়। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সংযোজক সাগ্নিক বিশ্বাস, জেলা সদস্য রানা চক্রবর্তী, প্রান্তীয় সদস্য রোহিত সাউ, মনোজ বন্দ্যোপাধ্যায়, আইনজীবী কৌস্তভ বাগচি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংগঠনের প্রান্তীয় সদস্য রোহিত সাউ ও আইনজীবী কৌস্তভ বাগচি জানান,
দিন ধরে দেখা যাচ্ছে কি বিভিন্ন মঠ মন্দিরে ঝান্ডা খুলে ফেলে দেওয়া হচ্ছে, আমাদের গেরুয়া ঝান্ডা, আমাদের শিব ঠাকুরের ছবি ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে, একটা মন্দির থেকে দানপেটি চুরি করা হয়েছে। তার প্রতিবাদে আজকে বাঙালি হিন্দু সুরক্ষা সমিতি রাস্তায় নেমেছে, রাস্তায় নেমে আন্দোলন করছে, প্রতিবাদ করছে। এই আন্দোলনটা কোনো সংগঠনে নেই, কোনো পলিটিক্যালি নেই, এখানকার সাধারণ মানুষ এই আন্দোলনটা ডেকেছে, সাধারণ মানুষের হাত ধরে এই আন্দোলনটা আজকে সফল হচ্ছে।
প্রশাসন থেকে বলা হচ্ছে যে আপনাদের পারমিশন নেই এটা, সেটা।
দেখুন, প্রশাসন থেকে আমরা কোনো বেশি উমিদ রাখি না কি তারা আমাদেরকে রেড কার্পেট বিছিয়ে দিবে, তারা আমাদেরকে পারমিশন দিবে। হিন্দু সমাজের জন্য লড়াই করার জন্য পশ্চিমবঙ্গে আমাদের লড়াই করতে হবে, লড়াই করে নিজের হকটা, নিজের যে পাওনাটা সেটা ছিনে নিতে হবে, তারপরেই হবে। প্রশাসন আমাদের কোঅপারেট করবে সেটা আমরা কোনোদিন আশা রাখি না। আর পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের মধ্যে কোনো বেশি তফাৎ নেই।
দেখুন, এটা সম্পূর্ণ অরাজনৈতিক একটা মিছিল। অন্য কিছু হওয়ার আগে আমরা আগে হিন্দু, তারপরে আমাদের রাজনৈতিক পরিচয়। হিন্দুদের উপর যখন আক্রমণ হচ্ছে, একজন হিন্দু হিসাবে সেটাকে কোনোভাবেই মান্যতা দেওয়া যায় না এবং তার বিরুদ্ধে প্রতিবাদ করা আমি মনে করি হিন্দু হিসাবে আমাদের মৌলিক কর্তব্য। সে হিন্দুদের প্রতিবাদ যে মিছিল, সেই অরাজনৈতিক একটি মিছিলে আমি, জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, আমরা সবাই আজকে পা মিলিয়েছি, জেলা সম্পাদক অমল পোদ্দার, আমরা সবাই পা মিলিয়েছি, ভারতীয় জনতা পার্টির যারা হতে পারে রাজনীতির পরিচয় আছে, কিন্তু এর মানে এটাই নয় যে এটা রাজনীতির সাথে কোনো যোগাযোগ আছে। সম্পূর্ণ হিন্দুদের ডাকে অরাজনৈতিক একটি মিছিল। যেভাবে টিটাগড়ে একটার পর একটা জায়গায় দেখা গেছে মন্দিরের দানপেটি চুরি হয়েছে, কোথাও জায়গায় দেখা যাচ্ছে মায়ের গয়না চুরি হচ্ছে, জায়গায় জায়গায় গেরুয়া পতাকা ছেঁড়া হচ্ছে, জায়গায় জায়গায় হিন্দু দেবদেবীর মূর্তির উপরে কুরুচিকর কার্যকলাপ করা হচ্ছে। তো এগুলোর তো প্রতিবাদ করতে হবে। হিন্দুরা যদি নিজেদের ধর্ম রক্ষার্থে না এগিয়ে আসে, কারা এগিয়ে আসবে? তাই আমাদের রাজনৈতিক পরিচয়টা পরে, আগে আমরা হিন্দু, তারপরে আমরা রাজনৈতিক পরিচয় আমাদের।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমরা কারা? হিন্দু। আমরা কারা? হিন্দু। লড়ছে কারা? হিন্দু। লড়বে কারা? হিন্দু। লড়ছে কারা? হিন্দু। আন্দোলনে হিন্দু, আন্দোলনে রাজপথেতে হিন্দু, রাজপথেতে হিন্দু। আমরা হিন্দু লড়ছি, লড়বো, লড়ছি, লড়বো। আমরা হিন্দু লড়ছি, লড়বো, লড়ছি, লড়বো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।